আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া, যার একান্ত মেহেরবানিতেই আমরা যার যার জায়গা থেকে আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার, যোগদান করার সুযোগ পেয়েছি। দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, ঈদ পুনর্মিলনীর ব্যাপারে, ঈদ উৎসবের ব্যাপারে, আজকের এই আনন্দের ব্যাপারে একজন আরবি কবির একটা কবিতার অংশ আপনাদের কাছে আমি বলে আমার কথা শুরু করতে চাই। একজন আরবি কবি বলেছেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, বালিল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতাইয়া, ওয়ালাকিন্নাল ঈদু লিমান তারাকাল খতাইয়া। সেই ব্যক্তির জন্য ঈদ নয় যে নতুন পোশাক পরে, বরং সেই ব্যক্তির জন্য হলো ঈদ যিনি আল্লাহর আযাবকে ভয় করে। সেই ব্যক্তির জন্য ঈদ নয় যে সোয়ারিতে আরোহণ করে, সেই ব্যক্তির জন্য ঈদ যে ব্যক্তি গুনাহ থেকে বিরত থাকে, গুনার কাজ ত্যাগ করে, তার জন্যই হলো ঈদ। কাজেই যে তাকওয়া অর্জন করার জন্য এই রমজানের রোজা আমাদের কাছে এসেছে, এই তাকওয়া অর্জন করার জন্যই সবচেয়ে বড় উপায় হলো দিনকে বিজয়ী করার লড়াই করা, সংগ্রাম করা। এই কাজটাকে এতই গুরুত্ব দেওয়া হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আমরা দেখি, এই রমজানের রোজাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে ভেঙেছেন। এমনকি নামাজও অনেক বেশ কয়েক ওয়াক্ত নামাজ ছুটে গিয়েছে এক যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাইম মতো পড়তে পারেন নাই। কাজেই এই দিন কায়েমের লড়াই করা, সংগ্রাম করা সমস্ত ইবাদতের চাইতে বড় ইবাদত, সবচাইতে বড় ফরজের চাইতে বড় ফরজ। কাজেই আমরা যে জমিনে আমাদের প্রিয় নেতারা শহীদ হয়েছেন, অসংখ্য ভাই জীবন দিয়েছেন, সেই জমিনে ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠার মধ্য দিয়েই আমরা সত্যিকার অর্থে ঈদ উৎসব পালন করব ইনশাআল্লাহ। কাজেই আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য সহ যারা উপস্থিত আছেন, আমাদের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আমাদের প্রিয় নেতা মীর কাসেম আলী আব্দুল কাদের মোল্লা এবং প্রফেসর গোলাম আজম রাহিমাহুমুল্লাহ, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, অধ্যাপক নাজির আহমদ, মাওলানা আব্দুস সুবহান সহ নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন ফাঁসির মঞ্চে এবং জেলে এই জালেম সরকারের জুলুমের নির্যাতনে জর্জরিত হয়ে যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে শহীদের মর্যাদা লাভের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তারাও শহীদ। আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে বন্দী আছেন। এগুলিকে সামনে রেখে প্রকৃত ঈদের আনন্দ আমাদের জন্য আসলে মানায় না। আবারও আমি এই কথাটা বলতে চাই, আমরা ঈদের উৎসব করব এই রক্তের উপর দিয়ে যেদিন ইসলামী বিপ্লবের পতাকা পথ করে উড়বে, সেদিনই আমাদের সত্যিকারের ঈদ উদযাপন হবে ইনশাআল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাই এবং সুধীমণ্ডলী ভাই এবং বন্ধুগণ, দাওয়াতি পক্ষের ব্যাপারে আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, মানুষের কাছে দাওয়াত দেওয়ার জন্য আমাদের যত কর্মসূচি আছে জামাত ইসলামীর, এই কর্মসূচির মধ্যে অন্যতম কর্মসূচি হলো দাওয়াতি পক্ষ পালন। এই পক্ষে আমরা ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এজন্য সেই অনুযায়ী আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই কেন্দ্রীয় সার্কুলারের আলোকে পরিকল্পনা গ্রহণ করেছেন। আমরা এই দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের ভিশন, এটা আমাদের মিশন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতুল লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানবতার কল্যাণ সাধনের জন্য। তোমাদের কাজ হলো মানুষকে সৎ কাজের দিকে ডাকা, অসৎ কাজ থেকে বিরত রাখা। এই কাজ যখনই আপনি করতে যাবেন, তখনই আপনাকে এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করবে না যারা দিনকে পছন্দ করে না, দিনের বিজয় যারা চায় না। এ কথাও আল্লাহ তাআলা কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন। সুতরাং বাধা আসবে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন। আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছি শুধুমাত্র একমাত্র জান্নাতে সুসংবাদ দেওয়ার জন্য এবং জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য। ওয়ায়ুজাদিলুল্লাযীনা কাফারু বিল বাতিলি লিইউদহিদু বিহিল হাক্ক। কিন্তু যারা কুফরি নীতি অবলম্বন করেছে তারা এই দাওয়াতকে নিয়ে বিতর্ক করতে চায়, যেন তারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের মাধ্যমে হককে, সত্যকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারে। সম্মানিত সুধীমণ্ডলী ভাই এবং বন্ধুগণ, কাজেই এই দাওয়াত যখনই আপনি দিবেন তখনই এক শ্রেণীর মানুষ এটাকে নিয়ে বিতর্ক করার চেষ্টা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগেই জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। সুতরাং আমাদের কাছেও এই পরিস্থিতিটা আসবে, এটাও আমাদেরকে সহজভাবে গ্রহণ করেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হে নবী, তোমরা প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার সাথে মানুষকে আল্লাহর দ্বীনের দিকে তোমরা ডাকো। কাজেই এই ডাকার কাজটাকে বোকামি করা যাবে না, প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার সাথেই এই কাজটা আমাদেরকে করার জন্য চেষ্টা করতে হবে এবং কোন অবস্থাতেই এ কাজের জন্য বিতর্কে লিপ্ত হওয়া যাবে না। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কোনোদিন খারাপ এবং ভালো এক হইতে পারে না। সুতরাং আমাদেরকে ইদফা বিল্লাতি হিয়া আহসান, ভালো জিনিস দিয়েই, সত্য জিনিস দিয়েই এই অন্যায়কে দূরীভূত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হতে হয়। ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। দেখেন, আমরা যদি খুব গভীরভাবে ভাবি, আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা কি সবাই এই দল করতাম আগে এক সময়? সবাই আমরা এই দল করতাম না, আমরা জন্মগতভাবেও করতাম না। কেউ না কেউ আমাদেরকে এই জায়গায় আনছেন। এবং এখানে এমন ভাইও আছেন যারা একসময় প্রচন্ড বিরোধী ছিলেন এই আন্দোলনের, কিন্তু আল্লাহ তাআলা কারো না কারোর চেষ্টায় আমাদেরকে কিন্তু এই জায়গায় আসার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা নিজেই বলছেন, ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আজকে যারা তোমাদের চরম শত্রু, আমরা যদি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছতে পারি, দাওয়াত দিতে পারি, তাহলে এরাই একসময় চরম পরম বন্ধুতে পরিণত হবে। সুতরাং এই দাওয়াত মানুষের কাছে যত সহজ করা যায় সেই কাজটাই আমাদের করা উচিত। আল্লিমু ওয়া ইয়াসসিরু, দ্বীনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দাও এবং এটাকে সহজ করো। ফায়জা গজিবা ফাসকুত, যখনই তুমি দাওয়াত দিতে গিয়ে কোনো কারণে আমাদের বিরোধীদের বাধাটা এমনও হয় অনেক সময় এটা সহজভাবে গ্রহণ করা অনেক কঠিন হয়ে যায়, তখন আল্লাহ রসুল বলছেন যদি রেগে যাও ফাসকুত, চুপ হয়ে যাও। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সুতরাং আল্লাহ তাআলা এবং আল্লাহর নবী দাওয়াতের ব্যাপারে এত চমৎকার ভাবে পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন। এই পদ্ধতি আমরা সকল সময়েই অনুসরণ করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমরা এই পদ্ধতি অনুসরণ করে আমরা যদি পরিকল্পিতভাবে আমাদের পরিবার থেকে দাওয়াত শুরু করি, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, পরিচিত জন এবং সমাজে যারা ম্যাটার করে, এই পাঁচ শ্রেণীর মানুষকে যদি আমরা অ্যাড্রেস করে পরিকল্পিতভাবে এই 15টা দিন আমরা যদি যথাযথভাবে কাজে লাগাতে পারি এবং এই শ্রেণীগুলির কাছে যদি আমরা পৌঁছাটা নিশ্চিত করতে পারি, তাহলে ঢাকা মহানগরী দক্ষিণের দাওয়াতি অভিযান সফল হবে। এবং এই দাওয়াতি অভিযানের মধ্য দিয়ে মহানগরীর সংগঠনকে আমরা এমন জায়গায় নিয়ে যেতে চাই, রাজধানীর রাজনীতির রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণকে আগামী দিনে ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর ভূমিতে পরিণত করার মধ্য দিয়ে এই সংগঠনকে ইসলামী আন্দোলনের জন্য মডেল সংগঠন হিসেবে গড়ে তোলার মধ্য দিয়ে আগামী দিনে একটি সফল ইসলামী বিপ্লবের জন্য ঢাকা মহানগরী দক্ষিণ ঐতিহাসিক ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে, আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আবারও আপনাদের প্রতি ঈদের শুভেচ্ছা জানিয়ে, দোয়া চেয়ে দোয়া করে আমার কথাকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।